আজ ছিল আমার ঠাকুমার নিয়মভঙ্গের দিন, মানে কাজের খাওয়ান দাওয়ান ছিল, এটাকে ভালো ভাষায় নিয়মভঙ্গ বলে। তো সন্ধেবেলা দেখো রামায়ণের ব্যবস্থা করা হয়েছে, তো তারাই চলে এসেছে। তো এরপরে কিন্তু আমরা পুজোর গুছিয়ে নেব। দেখো পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এরপরে কিন্তু রামায়ণ গান শুরু হয়ে যাবে। তো সেটাই তোমাদের সাথে কিন্তু আমি একটু শেয়ার করছি।
হরি বল। শ্রীরাম প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। রঘুপতি রাম তমহং ভজামি। জয় জয় রাম রঘুপতি রাম তমহং ভজামি। জয় জয় রাম রঘুপতি রাম তমহং ভজামি।
ওম অজ্ঞানং ত্রিমিরানধস্য জ্ঞানঞ্জনা।
তো দেখো এরপরে যে ফোঁটা দিতে হয় কপালে, মানে কি বলে তিলক, সেই তিলক দিতে হয়। তো আমি কিন্তু জানতাম না কিভাবে দিতে হয়, কারণ এরকম কাজ কিন্তু আমাদের বাড়িতে মানে আমার জ্ঞানে দেখাই প্রথম। তো সেরকমভাবে কাছ থেকে দেখা হয়নি, জানতাম না, কোনো রকম জানতাম। তো আমি কিন্তু ওনাকে বললা বলার পরে কিন্তু উনি আমাকে নিয়মকানুনগুলো একটু বলে দিচ্ছিলেন। তো আমি প্রথমে যেতে চাইছিলাম না, যেহেতু আমি জানি না। তো উনি আমাকে ডাকলেন যে তুমি এসো, তুমি যেহেতু জানো না আমি তোমাকে বলে দিচ্ছি। তো উনি আমাকে ভালোভাবে বলে বলে বুঝিয়ে বলছিলেন যে এটা কেন করতে হয়, ওটা কেন করতে হয় বা এইভাবে দিতে হয়। তো আমি ওনাদের কাছ থেকে শুনে শুনেই কিন্তু দিচ্ছিলাম।
ধাইল।
পার হব কেমনে,
পূর্বতে ভ্রমিয়া ঘোড়া এবার উত্তরে চলিল,
পার হব কেমনে,
সসৈন্যে শত্রুঘ্ন পশ্চাতে ধাইল।
পার হব কেমনে,
উত্তর দিকেতে হয় ওই বিপাক্ষ করবে,
পার হব কেমনে,
সভা বল বন্ত রাজা পর্বত নাম
পার হব কেমনে,
রাজপুরী অগ্নিগত জলে চারিদিকে,
পার হব কেমনে,
অগ্নি লঙ্ঘিয়া ঘোড়া
পার হব কেমনে,
তথা হইতে যোগ্য ঘোড়া পশ্চিমে চলিল,
পার হব কেমনে,
সসৈন্যে শত্রুঘ্ন পশ্চাতে ধাইল।
পার হব কেমনে,
ওই পশ্চিমে ভ্রমিয়া ঘোড়া করে দক্ষিণে গমন,
পার হব কেমনে,
তপবনে ধ্যানে দেখেন বাল্মীকি তপোধন।
হব কেমনে।
ভ্রমণ করে অবশেষে দক্ষিণ দিকে বাল্মীকির তপবনে ঘোড়া উপনীত হইল। তবে বাল্মীকির তপবনে কারা থাকতো? বাল্মীক মুনি থাকতো, আর কিটা মা সীতা দেবী বনবাসিনী হয়ে থাকত। আর কারা? মা সীতা দেবীর দুটি সন্তান, ছোট্ট ছোট্ট বালক দুই ভাই লব আর কুশ। বাল্মীকি মুনির প্রিয় শিষ্য লবকুশ। লবকুশ বাল্মীকি মুনি ওই সময় তপবনে ছিল না, চিত্রকূট পর্বতে তপস্যা করতে চলে গিয়েছিল। এইবার লবকুশ দুই ভাই ধনুক বাণ হাতে করে সমস্ত বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, নেচে নেচে দুটো শিশু ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ লক্ষ্য করে দেখে বনের মধ্যে সুন্দর একটা অশ্ব এসেছে। কুশ লবকে বলছে, দাদা দাদা, আমাদের বনের মধ্যে না কেমন সুন্দর একটা অশ্ব এসেছে, অশ্বটা আমি ধরবো।
হ্যাঁ বলো। খুব সুন্দর দেখতে তো। না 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 না, অশ্ব ধরা যাবে না, কেন অশ্বটা দেখে মনে হচ্ছে কোন রাজা মহারাজা ঘোড়া। তা রাজার ঘোড়া যদি ধরা হয় পরে বাদ বিশ্বমত গন্ডগোল মারামারি করতে হতে পারে। তা বলছি ঘুরে বেড়াতে বেড়া দরকার নেই। কেন?
কিন্তু দাদা ঘোড়াটির কপালে না জয়পত্র লেখা আছে,
ও কি লেখা আছে?
তাহলে আমি পড়বো, তাহলে আমি পঠন করি, তুমি শ্রবণ করো।
হ্যাঁ আমরা শ্রবণ করি, পঠন করো।
দেখি কি লিখে দিয়েছে। রাম রাজা যজ্ঞ করেন অযোধ্যা ভবন, পিতার ব্রহ্ম হত্যা পাপ নাশের কারণ।
খুব ভালো কথা। হ্যাঁ এটা অশ্ব ধরবার কথা না, অশ্ব ধরলে শুভকর্মে বাধা দেওয়া হবে,
ভালো কথা লেখা আছে ঘোড়ার কপালে।
মানে অন্যায় করা হবে।
হ্যাঁ, পিতা হয়ে পুত্র হয়ে পিতার প্রতি শুভ কর্ম রামচন্দ্র করছে অশ্বমের জন্য।